দীর্ঘ সতেরো বছরে ফ্যাসিবাদী শাসন কবলে পড়ে জাতির মানবতা মনুষ্যত্ব ধ্বংস হয়ে পাশবিকতার বিকাশ ঘটেছিল, যা গণ অভ্যুত্থানে রক্তের বিনিময়ে বিদায় হয়েছে বলে জানিয়েছেন জামায়াত ইসলামী সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। আজ রাজধানীর গুলশানে বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মহিলা বিভাগের উদ্যোগে দুই দিন ব্যাপী ব্রেস্ট ক্যান্সার সচেতনতামূলক ক্যাম্প উদ্বোধন অনুষ্ঠানে একথা বলেন তিনি। জামায়াতের এই নেতা বলেন, বিগত সব সরকার নতুন প্রজন্মের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে জামায়াত ইসলামীকে দেশ পরিচালনার দায়িত্ব দিলে মানবিক ও সমৃদ্ধির দেশ হিসেবে গড়ে তোলা হবে বলে এ সময় বক্তব্য করেন তিনি।
দীর্ঘ সতেরো বছরের ফ্যাসিবাদী কর্তৃত্ববাদী শাসনের কবলে পড়ে এই জাতির মানবতা মনুষ্যত্ব ধ্বংস হয়েছে, পশুত্ব পাশবিকতার বিকাশ লাভ ঘটেছে। সেটাকে আমরা বিদায় করে দিয়ে চোদ্দশো ছাত্র জনতার জীবন, প্রায় চল্লিশ হাজার মানুষ আহত পঙ্গু হয়ে এক সাগর রক্তের বিনিময়ে আমরা এই নতুন বাংলাদেশের স্বপ্নকে বাস্তবায়নের পথে আমরা কিন্তু অভিযাত্রা শুরু করেছি।